Anoma.
Oh.
Anamko.
<laughs>
Anoma. Anakoko.
So this is their greeting?
Yeah, Tana.
Oh, okay, okay. Okay, Anakoko.
Acha
বিশাল বড় সড়ো।
Maa eno iloji natii mtambo.
হ্যাঁ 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 লজি লজি yes <laughs> you got uh, you got it you got it lodges.
Ee ndio <laughs> itoning'o taa. Tajo atoning'o, agira taa aning'u mera.
So tonight tonight I'm going to there and tomorrow going to Karatu.
Ee yeah.
ওই যে আবার আরেকটা আইতেছে দৌড়ে। হ্যাঁ, এগুলো হচ্ছে তাদের ট্রেডিশনাল গান। He knows? Okay. Hey. আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত সবসময় তার ব্লগে। লাস্ট ব্লগ যারা দেখছেন তারা তো দেখছেন এই ছোট্ট রুমে ছিলাম, এটাতে দুই দিন ছিলাম, গত পরশু দিন আসছি। আজকে মনে হয় সেপ্টেম্বর দশ তারিখ দুই হাজার চব্বিশ। তো আজকে আপনার এখান থেকে যাবো হচ্ছে আমি কারাতু। তো আপনাদেরকে আমি ম্যাপটা দেখাই যে আজকে কোথায় গিয়ে থাকবো আর মূলত আমি যাচ্ছি কোথায়। আচ্ছা, তো এখন আপনাদেরকে আমি দেখাই, এই যে এই জায়গার নাম হচ্ছে মাকিউনি। এটা ছিল হচ্ছে মেইন হাইওয়ে, এটা দিয়ে আপনি তানজানিয়ার রাজধানী দোদোমা যেতে পারবেন, বাবাটি, ওই যে বাবাটির পরে আপনার দোদোমা। বাট আমি এখন যাবো হচ্ছে ডান দিকে, এই যে এই জায়গায় যাবো, যেমন হচ্ছে কারাতু। আজকে মনে হয় আমি এইখানে থাকবো, ওই যে এমতুয়া এম্বু, কি যে নাম, এইখানে গিয়ে আজকে আমাকে থাকতে হবে। কারণ এই যে যে মোচড়টা দেখতেছেন এটা বিশাল উঁচু পাহাড়, বিশাল উঁচু, মনে হয় পাঁচ ছয় হাজার ফিট উঁচু। আর এটা খুব সুন্দর লেক, আপনাদেরকে আমি দেখাবো লেকটা এখান থেকে খুব সুন্দর। বাট আজকে আমি এটা ক্লাইম্ব করতে পারবো না, কালকে আমাকে যাইতে হবে হচ্ছে কারাতু। এই কারাতুর পরে হচ্ছে হাইওয়ে রাস্তা শেষ, এই সামনে থেকে এটা হচ্ছে মাটির রাস্তা। এই মাটির রাস্তা দিয়ে যাবো হচ্ছে আমি গোরফান নামে যে গ্রাম আছে এই গ্রামে। এই গ্রাম থেকে আরও প্রায় বিশ পঁচিশ কিলোমিটার এগুলো হচ্ছে জঙ্গল। এটার ভিতরে গিয়ে আমি ওই যাদের কারণে যাচ্ছি, প্রায় ষাট হাজার বছর না ছয় লক্ষ বছর পুরাতন যে উপজাতি আছে বা আদিবাসী, তাদের সাথে যাব। তো আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখন প্রায় দুপুর একটি বেজে গেছে, আমাকে হচ্ছে একবার লাঞ্চ টাঞ্চ করে বের হইতে হবে। বাইক টাইক রেডি, এখন রওনা দেওয়া যাক আগে। উঁচু নিচু উঁচু নিচুতে যাইতে হয়। আর মানে আপনার এখানে মোটামুটি মনে হয় বিশ পঁচিশ কিলোমিটার লম্বা একটা জায়গা আছে, পুরাটাই হচ্ছে কোনো বাড়িঘর নাই, কিছু নাই, শুধুমাত্র হচ্ছে পার্কের মতো। চলেন আপনাদেরকে বন্য হাতি দেখাই। ওই যে হাতি এখানে দাঁড়াই আছে, এই যে এই যে এই যে আফ্রিকার বন্য হাতি। দেখি একটু কাছে যাই, চলে যাই কিনা কে জানে, না রাগ করে নাকি। না মাশাআল্লাহ, খুব শান্তপ্রিয়, বিশাল বড় সড়ো, দৌড়ানি দিছে।
অনেকটা কাছে গেছিলাম তো, এই জন্য মনে দৌড়ানি দিছে। যাক ভালো, বেশি রাগ করে নেই। সে আস্তে আস্তে আমি চলেই যাব। হাতিকে বাই বলে দে, বাই। কত শান্ত, কিছুই করে না। আমি কাছে গেছি একটু দৌড়ানি দিছে, দৌড়ানি দিয়েও মানে বেশি কাছে আসে নাই। ভিতরে আবার আরেকটা ছিল, ওইটা আবার আমার শব্দ শুনে ভিতরে চলে গেছে। হাতি অত্যন্ত শান্তপ্রিয় প্রাণী, ক্ষতি না করলে কোনো ক্ষতি করতে চায় না। মাসাই পোলাপান পাগল বানাইছে পানির জন্য। Come come come, where is the elephant? I found elephant there. Elephant, elephant,
Yeah.
you know elephant? The big nose elephant,
Please.
big elephant, elephant
Yes.
is there too.
Yeah. Yes.
What is your name?
My name is Baraka.
Baraka.
Yes.
Mashallah. And your? His name? What is your name?
My name is
Minutufa.
My name is
What is your name? Tipai? What, what?
The picture.
No, it's for video.
Hello.
Jumbo. Okay. Okay.
Where are you going?
I'm going to Karatu.
Oh,
I see elephant there, elephant. He's down there too. I take a picture, videos with elephant.
yes.
Two. Big, big elephant. You know elephant?
That the fire there,
Is there, is there, is there, is there. On the side of the road.
the forest there.
Yeah, yeah, the forest inside of the road. As I riding bicycle, suddenly I saw,
Oui.
this is not a good behavior, never touch, okay?
Yes.
So suddenly I saw the elephant was standing very peacefully.
Yes.
Then I took picture, videos. তো আমি হচ্ছে এই রাস্তা দিয়ে যাইতেছি, বাচ্চাগুলোর দেখলাম ওরা আবার মানে মাসাই বাচ্চা, ওরা হ্যাঁ নাচতে পারে, পরে নাচ দেখাইতেছে। ওই যে আবার আরেকটা আইতেছে দৌড়ে। হ্যাঁ, এগুলো হচ্ছে তাদের ট্রেডিশনাল গান। He knows? Okay. এই ওর পায়ে দুই পায়ে দুই জুতো পরে আসছে, দুই পায়ে দুই জুতো পরে আসছে। হুম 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 হুম।
হুম, এই কি পরিমাণ জাম দেয়। Together together together. হুম, ওকে, এগুলো হচ্ছে তাদের dance. Okay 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 okay, thank you. Okay, hey hey, এগুলো হচ্ছে তাদের ট্রেডিশনাল ডান্স। হুম হুম হুম। যাক, বাচ্চাগুলো খুব আনন্দ করতেছে। ঠিক আছে, তাদেরকে একটা টাকা পয়সা দিয়ে দিক, কিছু খাবে না। Listen, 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 listen. One, two, three, four, five. Okay, five thousand. Everybody one thousand. One thousand, one thousand, one thousand, one thousand, one thousand. Okay?
Okay.
Okay, okay. Go, go, go. Have a very good day. Go home. Okay? Okay. Bye. Bye, bye. Okay. বাচ্চাগুলা কি খুশি। মাসাই বাচ্চাদেরকে আমার খুব ভালো লাগে। তারা মানে কখনোই মুজুঙ্গুদেরকে ডিস্টার্ব করে না, বা এমনি হয়তো চাইবে বাচ্চা মানুষ গিভ মি মানি, বাট মানা করলে কোনো কিছু করবে না, রাগ করবে না, বকা দিবে না। ইথিওপিয়ার বাচ্চারা তো পাথরও মারে।
Esipa yee
So tonight I am going to stay,
oo tiaki.
what is called Mdu Mudu
Mhm. Itu eye kiloito.
Mtua Mtuambu.
Mhm.
So tonight I am going to stay Mtuambu.
Yeah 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 ee amaa enoshi loji natii Mtambo.
Hmm. Ah, Logi, Logi. Yes.
Ee ndio <laughs> itoning'o taa.
<laughs> You got, uh, you got it, you got it.
Tadua ajo atoning'o, agira taa aning'u metaa.
Lodges. So tonight, tonight I'm going to there, and tomorrow going to Karatu.
Ee yeah tiadua taa nelo airrag nakenyu taa nelo Karatu aiunganisha alo Lake Manyara.
Hmm, hmm, hmm. Because Manyara is a very up, up climb road. This road, very up.
Najua. Yes.
So it takes a lot of time, slow, slow, slow climbing. So it's tom- tomorrow after uh, Matuyambu, I'm going to sleep, and tomorrow Manyara.
Eh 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 hoo todua taa ejo ninye Kingereza Kimasai.
Uh,
Etejo akalo Lake Manyara. Ore ake pee kipuo Lake Manyara niking'as aapuo aisunguka aisunguka ore kurudi nikipuoi airusha yiok te Lake Manyara.
ah, you explained good.
<laughs>
Okay. Thank you, thank you.
Aya babangu, aya.
Bye, bye. Okay.
দেখছেন, ওরা বুঝে না ইংলিশ আর আমি বুঝি না মাসাই ভাষা, কিন্তু মনের ভাব এবং ইশারার মাধ্যমে সব কিছুই কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। মহিলা দুইটা রাস্তার পাশ দিয়ে হাইটে যাইতেছিল, পরে বলতেছে কি যেন বললো, মানে গ্রেটিং দিছে আর কি। তো আমি বললাম যে মুজুঙ্গু নো সোয়াইলি। পরে কাছে আসলো, মানে ইশারা টিশারা বুঝাইলো যে আজকে কোথায় যাবা, মানে যাইতেছো কোথায়। আমি বললাম কারাতু। বলতেছে আজকে? আমি বললাম না কালকে, হাতে ইশারা দিলাম। তো এটাই আর কি, ভাষা ভাষা আপনার শিখতেই হবে বা সঠিকভাবে বলতে হবে এমন কোনো কথা নেই, মনের ভাবটা প্রকাশ করাটাই সবথেকে বড় কথা। আফ্রিকায় ভাষা আনলিমিটেড, ভাষার কোনো শেষ নাই। জাম্বো, এই যে দেখেন লাইজার লেখা আছে, আর ওই যে সামনে যে ক্যাম্পটা দেখা যায় ওইটাতে আমি রাতে ছিলাম, রাতে যাপন করছিলাম। আর এই পাশ দিয়ে হচ্ছে হাতি ক্রস করছিল আর কি, রাস্তার ওই পাশ থেকে এই পাশে মানে ক্রস করছিল। ওই তাদের ক্যাম্পের ভিতরেই টেন্ট সেট আপ করছিলাম। এই মাসাইগুলো অত্যন্ত ভালো। এটা একটা ছোট্ট ধরতে পারেন জেলা শহর, যেখানে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে। শহরটা কত সুন্দর দেখেন, যে ওই পাশে হচ্ছে মেন রোড, মাঝখানে ড্রেনেজ, আর ঠিক তার পাশেই কি সুন্দর গাছতলার তলার দিয়ে রাস্তা। খুব ভালো লাগতেছে দেখে। পাইলাম আমার guest house. Yes, this one. Hello, good evening. I need room, room. Yes. How much?
Elfu lakini hamna.
Shilingi.
Shilingi elfu nane.
Eight?
Mm.
Eight thousand?
Eh.
Okay, okay, eight thousand. Which room? তো এই হলো রুম। এটা হচ্ছে আমাদের যারা বাইক ট্রাভেল করি তাদের রেকমেন্ডেড। সেলফ কন্টেন্ট ছিল, মানে অর্থাৎ ভিতরে ইয়ের আপনার ওয়াশরুমের ব্যবস্থা, বাট ওইটা নাকি নাই এখন। যাই হোক, আট হাজার টাকা নিছে তানজানিয়ার টাকায়, খারাপ না, চলবে, এক রাতেরই তো ব্যাপার। বাইরে যাই, গিয়ে একটু রেস্ট করি আর হচ্ছে ফ্রেশ হয়ে নিয়ে, ঘাইমা শেষ। ওকে ব্রাদার, আসসালামু আলাইকুম।
তো ভাই যারা আমার সাইকেলে ব্লগ দেখছেন তারা জানেনই নতুন বাইক। আসলে মানে ইচ্ছা ছিল না যে ইয়ে করব, ওই কি যেন বলে, মানে আজকে ভ্রমণ করব, কিন্তু নতুন বাইক কেনাতে মনটা বলতেছে যে একটু ট্রাভেল করি। আহ কি যে মজা লাগতেছে। এই এক কি ভাই কটকট করিস না, এখন খুব ভালো লাগতেছে এই বাইকটা। এই দেখেন হাত, হ্যান্ডেল বার কত সুন্দর, অনেক রিল্যাক্স ফিল করতেছি এই বাইকে। স্যার আপনাদেরকে সুলাইমান ব্রাদারের দোকানে নিয়ে যাই, আর আগের বাইকটা যেখানে আছে ওইখানে দেখে হয়ে গেল আমার আগের বাইক। ও অলরেডি ভাড়া দিয়ে দিচ্ছে। এই ব্রাদার, সালাম আলাইকুম। <laughs> I need help. Uh, I need to extend my stand. Hmm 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 I need to extend it. You see that? I need to extend it. There is a uh, maybe nut or bolt. Need to need to open and it will be extend. You see that?
The Allen key.
Uh, need Allen key. তো এই জায়গার নাম হচ্ছে মতো আম্বো। আর এই বাইকের মধ্যে বসে আমার কিন্তু একটুও খারাপ লাগতেছে না, অনেক রিল্যাক্স ফিল করতেছি। আগে নাস্তা খেয়ে নিই, তারপর রওনা দিব। তো এই হলো খাবার। তারা এই লাল ধরনের চাউলকে বলা হচ্ছে পোলাও, বা তাদের ভাষায় বলা হচ্ছে পিলাও, পোলাও। এটা আবার আপনার মুসলিম হোটেল। আর হচ্ছে গরুর মাংস, সাথে হচ্ছে সবজি। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে ডাইরেক্ট ফলের জুস। এগুলো হচ্ছে আপনার ইয়ের কি জানো তরমুজের জুস। তারপরে খাবো একটু পরে, এ খাবারের পরে খাবো হচ্ছে গরম দুধ। তো খাইয়া নেই, তারপর রওনা দিই। ওই যে পাহাড় দেখা যায়, আমাকে পাহাড় উঠতে হবে। আর এখানে লাল কলা বিক্রি করে, ওই যে এখানে আবার প্রচুর হনুমান আছে, বান্দর। Hello, good afternoon. Hmm yeah yeah going to Karatu? No, Bangladesh. <laughs> সালাম আলাইকুম। ওই যে দেখছেন কি বড় সড়ো হনুমান। এখানকার মানুষ কিভাবে বসবাস করে আমি এটি চিন্তা করি, কারণ এই হনুমান যে ডিস্টার্ব করে মানুষের বাড়িঘর থেকে যা পায় তাই নিয়ে নেয়। এই যে এখানে যে গেটটা দেখতেছেন এটা হচ্ছে লেক মানিয়ারা ন্যাশনাল পার্ক। আর ওই যে দেখেন গেটের মধ্যে ছবি দেওয়া আছে, এখানে বাঘ ইয়া সিংহগুলো যেগুলো আছে এগুলা গাছের উপরে বসে থাকে আর কি।
ওই যে লেখা আছে Lake Manyara National Park, home of tree climbing lion. এই যে বাইক রাখলাম, বাইকের স্ট্যান্ডটা তখন খাটো ছিল, পরে সেটারে মানে লম্বা করে নিছি, এখন বাইক দাঁড়ায়। আর এই যে এখান থেকে হচ্ছে লেকের ভিউ, এখন দেখতে ততটা সুন্দর লাগে না, পানি যেন কেমন কালো। আর আমার অবস্থা দেখেন, ঘামায় শেষ। খুব সুন্দর এখান থেকে, সামনে গেলে দেখতে পারবেন না, এখান থেকে আর বেশি সুন্দর দেখা যায়। পানি তো কালো দেখা যায়, হ্যাঁ ময়লাযুক্ত পানি, পরিষ্কার না, কোনো প্রাণী দেখতে পাচ্ছি না। এটার নাম হচ্ছে লেক মানিয়ারা। আর এই দেখেন এখন পাঁচ হাজার পঞ্চাশ ফিট উপরে আছি, চেহারা দিয়া মানে ধুমধুম হয়ে পানি পড়তেছে। ক্লাইম্বিং করতে করতে ওই যে দেখেন অবস্থা, কি নিচে থেকে শুধু উঠতে আছি উঠতে আছি। এই যে এখন আবার ডাউনে যাব, আবার উপরে উঠবো। কারাতু পর্যন্ত শুধু উঁচু আর উঁচু, যেমন রৌদ্র, আবার রাত হলে ভীষণ ঠান্ডা। এই হলো এখানকার কালচার। দেখেন রোদ একেবারে চোখের মধ্যে এসে পড়তেছে। ঠিক আছে যাই, কি করার, যাইতে হবে। তো আমি এখন যাইতেছি হচ্ছে কারাতু টাউনে। দেখেন সাইকেলের কি গতি আর বাতাস, সেই সাথে হচ্ছে ওই কারাতু টাউনটা হচ্ছে উঁচুতে। কিরে ভাই মোটর সাইকেল দিছিল। তো এই হলো গেস্ট হাউস, রুমে আসলাম। জায়গার নাম হচ্ছে কারাতু। লাস্ট টাইম মানে আমি এই গেস্ট হাউসে ছিলাম একবার। ভাড়া হচ্ছে বারো হাজার, ওয়াশরুম সব কিছু মিলিয়ে। তো আগে ওখানে পেমেন্ট দিয়ে আসি, তারপরে এসে রেস্ট নিই। আপনাদেরকে স্বাগত তানজানিয়ার একটা ছোট্ট শহর কারাতু থেকে। হয়তো চিন্তা করতেছেন যে ব্যাকপ্যাক কেন নিছি, বাইক কোথায়? বাইক ওই যে পিছনে আমার গেস্ট হাউসে রেখে আসছি। এখান থেকে গাড়ি দিয়ে যাব, কারণ এই রাস্তা যে রাস্তা দিয়ে যাব এই রাস্তা হচ্ছে ভীষণ রাফ রোড, এই জন্য আমি ওই রোডের মধ্যে সাইকেল চালাইতে চাইতেছি না অযথাই, কারণ এর আগেও আমি একবার গেছি তো, ওই জন্য। সামনে গিয়ে ট্রান্সপোর্ট নিব, চলে যাব। আমার ফ্রেন্ড আছে, নাম হচ্ছে রাজ্জাক, সে আব্দুর রাজ্জাক, সে আমার জন্য অপেক্ষা করতেছে। ভাই আমাদের গাড়ি ছেড়ে দিছে, আর আপনাদেরকে দেখাই কোন রাস্তা দিয়ে যাইতেছি। এই যে দেখছেন এই মাটির রাস্তা দিয়ে গত বছর আমি অবশ্যই এই রাস্তা দিয়ে রাইড দিয়ে গেছি। এখান থেকে প্রায় আঠাশ তিরিশ কিলোমিটার দূরে, বাট আমি এবার যাই নাই, ধুলোবালির রাস্তা, আর যেহেতু একবার গেছি আর বাইক নিয়ে গিয়ে কি করব, এই জন্য বাইক রেখে আসছি। আর আশেপাশে হচ্ছে শুধু পাহাড়। Thank you.
ভাই মাত্র নামলাম, দেখছেন বাতাসে কি অবস্থা, ধুলাই শেষ। এখন আব্দুর রাজ্জাক একটা ফোন দেই, ও আশেপাশে কোথাও আছে। গত বছর আমি এই গেস্ট হাউসেই ছিলাম। ও যে আসতেছে। এই good afternoon. Yeah, fine fine, how are you? I still remember this guest house. হুম ভাই আমার সাথে আছে হচ্ছে রাজ্জাকি, ওরে সবাই রাজ্জাকি ডাকে, ওর নাম হচ্ছে আব্দুর রাজ্জাক। আর এই হলো আমাদের ব্যাকপ্যাক, এখানে প্রচুর বাতাস। আমরা এখন আসছি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে চলে যাবো যে টিকটাক টিকটাক। হ্যাঁ, we are going to the টিকটাক টিকটাক। তো ভিডিও দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন। ক্যান্টিন সুন্দর তো, খাবার টাবার রেডি করো, খাই, তারপর রওনা দিই মোটর বাইক দিয়ে। আজকে দুই তিন দিন আমরা ঘুরবো। তো ভাই ওই টিকটাক পার্টির কাছে, অর্থাৎ যেই উপজাতিদের কাছে, সরি না, ওরা হবে আদিবাসী হবে, হাদজাবে প্রায় ছয় হাজার ষাট হাজার না ছয় লক্ষ বছরের পুরাতন আদিবাসী, তাদের কাছে যাওয়ার জন্য এই দেখেন আমাদের এই নদী পাড়ি দেওয়া লাগতেছে, বালুর নদী। আমি হাইটা যাইতেছি কারণ মোটর সাইকেলে দুইজনে একবারে যাইতেই পারতেছিলাম না, চাকা বারবার স্লিপ করতেছিল। এই হলো অবস্থা। তো আমাদেরকে এখন প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার রাইড দিতে হচ্ছে এই রাস্তা ধরে। যারা আমার আগের ভিডিও দেখছিলেন যে আফ্রিকার আদিবাসীদের নিকট বাংলাদেশি পতাকা নামে যেই ব্লগ আছে, ওইটা দেখলে বুঝতে পারবেন এই রাস্তার কথা মনে পড়বে। আর এই যে এখানকার মানুষের জীবনযাপন, রাজ্জাকি, which tribe in here the people?
Iraq tribe.
Iraq, Ira, okay okay.
Iraq tribe, yeah. Iraq.
এখানে যাদেরকে দেখতেছেন এই যে সব ঘরবাড়িতে থাকে তারা হচ্ছে ইরা আদিবাসী। তো এই হলো যাওয়ার রাস্তা, হ্যাঁ ওই আদিবাসীদের জঙ্গলে। কেয়ারফুল কেয়ারফুল, ও কন্ট্রোল করাই কষ্ট হয়ে যাইতেছে এই বালুর মধ্যে। I think you should take the right side, right side is dry, you see that? Bike will be stuck, bike will be stuck. Careful careful careful. এই যে হাদজাবে বাচ্চা চলে আসছে। হ্যাঁ, don't come don't come. দেখছেন হাতে তীরন্দাজ, হাতে তীর নিয়ে চলে আসছে, তীর নিয়ে চলে আসছে। শিকার টিকার করবে হয়তো বা এখন বা তারপরে। আজকে আমরা এখানে থাকবো, আমরা ক্যাম্পিং করব, আনন্দ করব। আহ evening time such a lovely, <laughs> and you see the beautiful views, man. It's like a millions dollars of view. <laughs> Oh.
Tana.
<laughs>
Ana koko.
So this is their greeting?
Yeah, Tana.
Oh, okay, okay. Okay, Anakoko.
Ama
Mm. Okay, we will spend a lot of time. <laughs>
Yeah.
Hata hapa tu inatosha.
তো এই হলো তাদের প্রতিদিনের সন্ধ্যা, যেখানে তারা আগুন ধরাবে, গল্প করবে। আপনার আরও দু এক, এদেরকে নিয়ে আরও দুইটা বা তিনটা ব্লগ আসতে পারে, ওগুলো দেখলে বুঝতে পারবেন। আমি অনেক কিছু তুলে ধরবো। আমি এখানে থাকবো দুই দিন বা তিন দিন, তাদের জীবনযাপন তুলে ধরার চেষ্টা করব। হ্যাঁ, আর এখন এদেরকে নিয়ে যাইতেছি হচ্ছে আগে আমাদের রাতের ডিনারের ব্যবস্থা করার জন্য। দেখছেন, এই হলো এখানকার জীবন। ওই যে আমার টেন্ট সেট আপ করছি, সব কিছু ভালো। তো ঠিক আছে, আমরা আগে ডিনারের জন্য যাই, ডিনারের জন্য যাই ওখান থেকে আইসে তারপরে আপনাদেরকে আর কিছু তুলে ধরে আজকে ব্লগ এখানে শেষ করবো। আর কালকে সকালে শুরু হবে আরও সুন্দর। এই যে দেখেন ওর তীর আছে সাথে, অন্ধকার হয়ে গেছে। তো এই হলো টাউন, লাইট তো নাই একেবারে। এই পাশে হচ্ছে একটা লেক আছে, নাম হচ্ছে লেক এয়াস আর লেক এয়াসি। এখানে আবার দেখা যায় বাচ্চারা খেলতেছে, বাচ্চা না, হ্যাঁ ইয়াং বয়স, কি খেলে তারা? ও ওকে, লুডো। কি ধরনের এক লুডো খেলে তারা, কিভাবে তাদের উন্নতি হবে দেখেন। পকেটে টাকা দিয়ে লুডো খেলা, জুয়ো খেলে টাকা নষ্ট করে। Hi, good evening. <laughs> Good evening. <laughs> Good evening, good evening. Just play, just play.
Yes, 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 yes.
Hmm. <laughs> I'm fine, I'm fine.
How are you? Where are you come from?
Just play. From Bangladesh.
Oh, welcome to our to welcome here.
You speak English? What uh, what kind of game is this?
We are playing. Thank you, thank you.
This is Korokoro.
Koro Koro.
Yeah, <laughs> yeah, yeah.
তো ভাই আমরা এই ছোট্ট একটা রেস্টুরেন্ট পাইলাম এখানে, বলার পরে খাবার রেডি করবে। সাথে আছে হচ্ছে হাদজাবে ওয়ারিয়র। আমরা তিনজনই খাবো, খাওয়াবো, আপনাদেরকে দেখাবো। এখন দেখি সে আমাদের জন্য কি রান্না করে। তো ভাগ্য ভালো, রাজাকে বলার পরে ও বইলা ডিম ভাজি করায় দিছে। এই যে হচ্ছে ডিম ভাজি, ভাত, সাথে আবার এই বাচ্চাটা আছে, বাচ্চাটাকে কিছু দিলাম খাওয়ার জন্য, খাক, খুব খুশি। Are you happy? আসে না। আর ওই যে ওখানে আমাদের হাদজাবে ওয়ারিয়র, সেও খাইতেছে। তো আমরা খাবো, খাওয়া দাওয়ার পরে রওনা দিই আবার। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে আবার এই জঙ্গলের ভিতর দিয়ে তারপরে যাইতেছি সে হাদজাবেদের ক্যাম্পের কাছে। ভাইরে ভাই, এইখানে যেই পরিমাণ কাটা, এই যে দেখতেছেন এগুলো সব কাটা গাছ, এগুলা পাড়ি দিয়ে যাওয়াটা বিশাল টাফ। এই যে এসে পড়লাম, অপেক্ষা করতেছে কুকুর, অপেক্ষা করতেছে, সবাই অপেক্ষা করতেছে। এই কুত্তা জ্বালাইস না, কুত্তা বিরক্ত লাগে।
Don't disturb, okay? So তারা হচ্ছে আজকে ইয়ে নিয়ে আসছিল, ওই যে ছোট হরিণের বাচ্চা শিকার করে নিয়ে আসছিল। তা আমি আসার আগেই তারা হচ্ছে মানে সন্ধ্যার আগে আগেই রাতের খাবার খেয়ে ফেলছে, যার জন্য আর দেখা হয় নাই। তো আজকে এখানে শেষ করতে হবে। কালকে এবং পরশু আগামী দুই থেকে তিন দিন তিন চারটা ভিডিও হয়তো আসা আসতে পারে, এরকম একটা প্ল্যান আছে। কালকে দেখাবো হচ্ছে তারা বিষাক্ত তীর কিভাবে তৈরি করে এবং মানে তীরের মধ্যে কীভাবে বিষ বিষ প্রতিস্থাপন করে, তারপরে হচ্ছে কীভাবে আগুন দ্বারা অনেক কিছু দেখতে পারবেন তাদের জীবনযাপনই। তো সেই জন্য আজকে বিদায় নিতে হয়। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তাদের জীবন নিয়ে। সবার কাছ থেকে আল্লাহ হাফেজ।